আসসালামু আলাইকুম। আমাদের খামারের অবস্থা দেখেন, একটা রাস্তাঘাট ডুববা, আমি একবারে কাপড় কাচা দিয়ে নিছি। গ্রামে প্রাকৃতিক পরিবেশে গরু পালা যেরকম সুবিধা আছে, এরকম অসুবিধা আছে। বেশি সমস্যা যোগাযোগ ব্যবস্থা, বেশি সমস্যা এখানে যোগাযোগ ব্যবস্থা, তারপর মার্কেটিং, এগুলো একটু সমস্যা। এছাড়া সব দিক দিয়ে ভালো, আবহাওয়া, পরিবেশ টরিবেশ সব দিক দিয়ে ভালো, অসুখ বিসুখ কম। তারপরে এখানে বায়ু নিষ্কাশন ব্যবস্থা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে যোগাযোগ। বেশি বৃষ্টি হলে দেখেন রাস্তা ডুববে, দেখেন পানির অবস্থা। এই দেখুন রাস্তা, আমি আসছি, মোটরসাইকেল রাখছি এখানে। একটু আগে জাহাঙ্গীর ভাই ছিল, চলে গেছে। আমি আইছি একটা গাভীকে প্রজনন করতে হবে আজকে। এই যে রাস্তার মধ্যে একবারে কচুরি ফেনা এসে পড়ছে। কোন একবার পার যদি এই যে পাশে আবার অনেক গভীর, এই যে রাস্তা শিওর করতে না পারলে একবারে যাইতে হইব, একবার নদীতে, একবার বিলের মধ্যে যায়, একবারে বিলের মধ্যে গলা শুয়ে পানি একবারে, আর গলা আর বেশি হইব। ফার্স্টের দিন যে সময় বৃষ্টি হয়েছে, সে সময় আমি আসছিলাম, আমি জাহাঙ্গীর ভাই আসছিলাম একটা গরুর স্নান করার জন্য। ওই সময় রাস্তা পানি অল্প, একবার আধা ঘন্টার বৃষ্টিতে মোটরসাইকেল ডুবে গেছে একবারে, কোনো মতে তারপরে গেছে। আমাদের খামারে এসে পড়ছি, তাল গাছ। এই খামারের ঘাসের গাড়ি, রাস্তার বৃষ্টি হওয়ার আগে রাস্তার মধ্যে আমরা ইটের ইয়া ফেলাইছিলাম, কংক্রিট ফেলাইছিলাম, বস্তা প্লাস্টার ভাঙা ফেলাইছিলাম, গাড়ি আসে। এই যে খামার দেখেন, সব এখানে জার্মান ঘাস, সবটা জার্মান, অনেক বড় দেখেন এরিয়া জার্মান ঘাস। এই যে খামার এসে পড়ছি, খামার অফিস। কি অবস্থা আপনাকে? ভালো আছেন ভাই? ভাই, এটা একটা কাম ভাই, যে পানি বানাইছেন আপনারা, যে পানি, তাও তো বৃষ্টি হওয়ার আগে রাস্তা দিকে রাবিশ ফেলেছেন, তো অবস্থা খারাপ হইতো। এখন খাবারের সময়, সবাই খাবার খাইতেছে, ঘাস খাইতেছে।
আয় কে ওইটা অসুস্থ। আয় তোর দাদার খাবার খায়। এই যে আমরা এই আজকে এই মুন্ডুটারে বীজ দেবো, কালা মুন্ডুটা। কিরে বক না। এই যে অর্ধেক খামার ডুবাই গেছে দেখেন। এই যে এই পাশে পানি খামারের ভিতরে, এটা আগের খামার, এখানে পানি। আর এখানে পরে এটা উঁচা করা হয়েছিল। রিন্টু ভাই, ভিতরে ঢুকার মাছ ঢোকে না, মাছ ঢোকে না। এই আইতে কোন গরম হয়েছে কোন সময়?
আরে সে তো কাল হিট আছে কিনা সেই তো শুনলি। কালকে হিট আছে।
তারপর এটা খুলে, নেটটা খুলে ফেলাই দেন।